তাই আজকে আমি আপনার কাছে মানে যে বিষয়গুলি জানতে চাবো যে আপনি দেখেছেন যে সাবেক নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশন কমিশনার এ কে এম নুরুল হুদাকে যেভাবে করে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, এর আগেও একই রকম ঘটনা ঘটেছে। এই মব মবের যেই তাণ্ডব, এটি কোনোভাবেই লাগাম টানতে পারছে না সরকার। আর সেই সরকারের সঙ্গে বিএনপির কি কোনো সমঝোতা আছে? এবং এই কাজগুলো করেছে বিএনপি। বিএনপি কর্মীরা খালেদা জিয়ার নামে স্লোগান দিয়েছে এবং যেই ব্যক্তি কে এম নুরুল হুদাকে জুতাপেটা করছিলেন তিনি একজন মিরপুরের একজন ওয়ার্ড কমিটির নেতা।
আপনাকে ধন্যবাদ এই কারণে যে আজকে একটা বিশেষ সময়ে আপনি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন, সেই কারণে আপনাকে এবং আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি। আর বাংলাদেশের মানুষকে আমার সালাম জানাচ্ছি, যারা বিদেশে বসে শুনছেন তাদেরকেও আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, আসলে আমি চিন্তা করেছিলাম কিছুদিন আমি কথা বলা থেকে বিরত থেকে দেখব যে কি হয় বাংলাদেশে, কারণ আমাদের দল একটা অবস্থানে গিয়েছে, সেই অবস্থান থেকে তারা কিছু কথা বলছেন, তারা কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছে। সেই প্রেক্ষাপটে যেহেতু আমি একটা দল করি, আমি এটা খুব সচেতনভাবে এবং গভীরভাবে লক্ষ্য করছিলাম যে সম্ভবত আমাদের দলের সঙ্গে ইউনূস সাহেবের যে কথাবার্তা বা বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে আমি বুঝতে পেরেছি, বলবো না, আমি জানতে পেরেছি। এটা পরে একটু অপেক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু আমি এরপরে একদিন বলেছিলাম যে আমি কোনো কথা বলবো কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার উপরে যদি কোনো আক্রমণ হয়, আমি তখন মুক্তিযোদ্ধা হিসাবে আমার কথা বলতেই হবে, তা না হলে বিবেকের সঙ্গে আমাকে প্রতারণায় সামিল হতে হবে, বিবেক আমাকে দংশন করবে। আমি কালকে যে ঘটনাটি দেখলাম, কালকে বা পরশু বোধ হয়, এটা বাংলাদেশে আমি বারবার বলছি, যা শুরু হয়েছে এটা কোনো দেশে, কোন সভ্য মানুষের দেশে সামান্যতম মানবাধিকার যেখানে আছে সেই সব দেশে এই ধরনের কাণ্ড হয়েছে বলে আমার জানা নাই। এটা তো চলছে প্রথমে পাঁচই আগস্টের কিছুদিন পরেই, পাঁচই আগস্ট কেন্দ্রিক যারা নেতৃত্ব দিয়েছিল তাদের চেহারাগুলো মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রতিভাত হতে শুরু করল।
এবং সেইখান থেকে দেখা গেল মব জাস্টিস শুরু হয়েছে। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙে ফেলা এবং সবচেয়ে বড় অপরাধ হলো সাতজন বীর শ্রেষ্ঠের ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে মাটিতে পা দিয়ে মোড়ানো এবং আগুন দিয়ে পুড়ে দেওয়া। এই ব্যাপারে কোন দল কথা বলেছে বলে আমার জানা নাই। এমনকি সেনাবাহিনী সাতজন বীরশ্রেষ্ঠ সবাই সেনাবাহিনীর লোক, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে বাংলাদেশে আসতেও পারেনি, এমনকি ইন্ডিয়াতেও পৌঁছতে পারেনি, পাকিস্তানের একটা বিমান নিয়ে এসে উড়ে আসতে চেয়েছিল, সেইখানে তার বিমানকে পাক বাহিনী ভূপাতিত করে এবং সেইখানে তিনি শহীদ। সেই যে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান, তার ভাস্কর্যটাকেও ভেঙে চুরমার করে দিয়ে পা দিয়ে পাড়ানো হলো। এই ব্যাপারেও সেনাবাহিনী বা কোনো রাজনৈতিক দলের মুখ থেকে আমি কোনো কথা শুনিনি। শুধু আমার মতো একজন লোক যার কোনো শুধু মুক্তিযোদ্ধা ছাড়া তেমন কোনো পরিচয় আমার নাই, যদিও আমি একটা রাজনৈতিক দলের উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য, ওইটা অর্গানাইজেশনের কোনো পজিশন নয়। তারপরে আমি সমস্ত সাহসিকতা নিয়ে এইসব অপকর্ম, এইসব নর পশু নরাধমদের অপকর্মের আমি বিরোধিতা করেছি। এটা একটা। আরেকটা হলো যেদিন বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো এবং তার বাড়ি যেদিন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, আমার কাছে মনে হয়েছিল মানুষ বাংলাদেশে, আমার যত মানুষের কাছে দেখা হয়েছে, যত মুক্তিযোদ্ধার কাছে, শত শত মুক্তিযোদ্ধা আমাকে ফোন করে, হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং অনেকে আমার সঙ্গে যোগাযোগ করে এবং করছে। প্রত্যেকের একটা মারাত্মক ধরনের অন্তরের কান্না হলো যে বঙ্গবন্ধুর বাড়িটাকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া বা পুড়িয়ে দেওয়ার অর্থ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া। এই দুইটা ঘটনায় কোন রাজনৈতিক দল প্রতিবাদ করেছে এটা আমার জানা ছিল না, বরং সেনাবাহিনীকে আমি দেখেছি চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছে সেই সময়। যে সেনাবাহিনী বা একটা দেশের সার্বভৌমত্বের প্রতি, সেই সেনাবাহিনী পরবর্তী সময়ে বলল যে আমরা আর কোন মব সৃষ্টি করতে দেব না এবং এইটাকে আমরা যে কোনো মূল্যে প্রতিহত করব। হ্যাঁ, তারা যে কোনো মূল্যে প্রতিহত প্রতিহত করে। আমি সিক্স সেভেনে পাস্ট পারফেক্ট টেন্স একটা কথা ছিল, ট্রেন ছাড়িবার পরে যাত্রী স্টেশনে পৌঁছিল, ডাক্তার আসিবা আগেই রোগী মারা গিয়েছিল। এই কথাগুলো যে কে লেখছে আমি জানি না। এই কথাগুলো সাংঘাতিকভাবে আমাদের সেনাবাহিনী মব মোকাবেলার নামে ফলো করছে। ঘটনা ঘটে যাওয়ার পরে তারা কিছু কিছু ব্যাপারে দেখলাম রংপুরে একটা ব্যাপারে তারা কিছু পদক্ষেপ নিল, আর তিন দিন পরে আজকে দেখলাম একজনকে গ্রেফতার করলো। যে প্রথম এবং প্রধান ব্যক্তিকে আমি দেখলাম একজন মুক্তিযোদ্ধার গালে জুতা দিয়ে পিটাচ্ছে, একজন মুক্তিযোদ্ধার গলায়।